আজ বিকেল আড়াইটার দিকে ঢাকা পাবনা হাইওয়ে রোডে আতাইকুলা থানার অন্তর্গত মাধপুর আতাইকুলার মাঝামাঝি পুটিগাড়া নামক স্থানে দুইটি বাসের সংঘর্ষ হয় মুখোমুখি। ভয়াবহ একটি দুর্ঘটনা, দুই বাস সামনাসামনি সংঘর্ষ হয়েছে, তবে কিছু লোক আহত হয়েছে, তবে নিহত হয়নি কেউ। তো যাই হোক, আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি সকলেই দেখতে থাকুন। আসলে এখানে দোষটা কার ছিল তেমনভাবে বলা যাচ্ছে না, তবে দুই বাসই কিন্তু দেখুন খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, বাসের কোনো কিছু কিন্তু অক্ষত নেই। আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে দেবেন আর সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গাড়ি দুটার নাম হচ্ছে, একটা হলো অভি ট্রাভেলস আর একটা হলো উত্তরণ। দুইটাই ঢাকা পাবনা হাইওয়ে রোডেই চলে। তো দুইটাই লোকাল গাড়ি, প্যাসেঞ্জারে ভরা ছিল, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তো যাই হোক, আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, সকলেই সকলের জন্য দোয়া করবেন অবশ্যই।
কেমন হয়ে ধাপ করে বাজায় টান দিলি তুই রওনা দে।
তো দেখুন হাইওয়ে রোডে কীরকম জ্যাম বেজে গেছে। এই সাইডে প্রায় দুই কিলোমিটার, ওই সাইডে প্রায় দুই কিলোমিটার, গড়ে চার কিলোমিটার জ্যাম বেজে গেছে। এত পরিমাণে গাড়ি চলাচল করে এই রোডে। তো আমি যত দূরে যাচ্ছি শুধু গাড়ি আর গাড়ি। আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই।
ভাই
তুই ঘুম পারেন
ঘন্টা তাও ঘন্টা দুই এক এক দেড় দুই ঘন্টা লাগবে দুটি গাড়ি সরাই নিয়ে।
গাড়ি কি একা একটি গাড়ি দাম বাড়েছে,
ওই দুটি জন্তু ভরা বিলাই ভাই কোন
তো দূরে আবার সরাইতে রাখাও লাগবে, আবার
রাহার জায়গা থা লাগে না, কোনে থবে লাগে।
জায়গাও নাই বড় ভাই, দেখেন এমন যে গড়া দিয়ে সাইডে দিয়ে থুইলিও তাও করলো ভাই,
হ্যাঁ তাও নাই।
দুই সাইডেই গাড়ি।
ওই ওই এই মুড়ে দশখান বাইক হলে ওই মুড়ে আবার দশখান বাইক লাগে এইভাবে।
এখন লাস্টে কয়া লাগবে নাকি দাঁড়া দিয়ে ওই সবাই খালে ফেলাই লাগবে, তাছাড়া জায়গা বাড়াবে না। একখান একখান করে বলে সাইড করি, তাই না?
সাইড করা বলতে মনে করেন একবার ফাঁকা জায়গায় নিয়ে যাবে
এই ড্রাইভার দুটি রাগারাগি আসলে মনে হয় দুইজন সামনে সামনে।
না, ওইটা এই কিনার।
কাকা আমরা অনেক ছিলাম, আমরা অনেক বসে সিগারেট মিগারেট খাচ্ছিলাম। হ্যাঁ আমরা অনেক বসে খাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, গাড়ি মনে হয় দুটি গতির ছিল কাইটিস।
এটারও কোনো দোষ, দুটির এটারও কোনো দোষ নাই, দুটি একবারে নির্দোষ। আর মরে পার না বুঝলেও, তারপরে মরে পার দুটি ভালো গতি ছিল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।